Good morning friends, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি টুম্পা, টুম্পা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আজ সকাল থেকেই আমি ভিডিওটা শুরু করছি। আশা করি তোমাদের খুব ভালো লাগবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এই খাবারটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার সোনার খাবার। খাবারের মধ্যে পিঁপড়ে ধরে ভর্তি হয়ে গেছে। আর আমি সকাল সকালই কিন্তু চলে এসেছি রান্নার কাজে। আর আমাদের রান্নাটা কিন্তু আমি সকাল সকালই করি, দশটার মধ্যে কমপ্লিট করে ফেলি। আর মা আমার আগেই ঘুমের থেকে ওঠে, সকালবেলা সমস্ত কাজগুলো মাই করে। আমি যেহেতু ঘুম থেকে দেরি করে উঠি, তাই সেই কারণে বাসি কাজগুলো মা করে। মার কিন্তু সকালে সব কাজ হয়ে গেছে। আর যে কটা পাট শাক ছিল সেই পাট শাকগুলো মা একটু গুছিয়ে ফ্রিজে রাখবে। সকালবেলা একটু খিদেও পেয়ে গেছিলো, তাই আমি কলা আর রুটিটা খেয়ে নিচ্ছি। বাবা বাজার থেকে এনেছে মাছ, মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে তরকারিটা করবো আজকে। আর ওম সোনাকে আমি খাইয়ে দিয়েছি, ঘুম থেকে উঠে ফ্রেশ করে খাইয়ে দিয়েছি। ও এখন যাবে ওর ঠাম্মির সাথে ঘুরু ঘুরু করতে, আমাকে দিচ্ছে এখন টাটা। তো ঘরে যদি ছোট বেবি থাকে, তার যদি পেটটা ভরা থাকে, তাহলে কিন্তু দেখবে কাজটা ভালোভাবে করা যায়। ও কান্নাও করবে না, দিব্যি খেলা করবে, আর আমার কাজটাও সুন্দরভাবে সম্পূর্ণ হয়ে যাবে। তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার অনেকটা কাজই সম্পূর্ণ হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, শুধু এখন মাছের ঝোলটা করলেই আমার কমপ্লিট হয়ে যাবে। তো এখন মাছের ঝোলটা আমি বসিয়ে দিচ্ছি। আর আজকে ভাবছি রান্নাঘরটা ক্লিন করব, সেই ভিডিওটা তোমাদের সাথে আমি আলাদাভাবে শেয়ার করব। এই ভিডিওতে সেই রান্নাঘরের ক্লিনিংয়ের ভিডিওটা আমি শেয়ার করব না। আর যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, সেই গরমে কিন্তু সবারই একটু টক খাওয়া উচিত। আর আমি আম সেদ্ধ করব দুপুরবেলা, মা এই আমের শরবত করবে। আর বাকি কাজ আছে সেগুলো একটু পরে করব। ঘরের বিছানাটা একটু তুলে নিই, কারণ ওম সোনা একটু দেরি করে ঘুম থেকে ওঠে, সেই কারণে বিছানাটা তুলতে আমার অনেকটাই লেট হয়ে যায়। ওর আটটা বেজে যায় ঘুম থেকে উঠতে উঠতে, আর তারপরেই আমি বিছানাটা তুলি। একটু রান্নাটা কমপ্লিট করে ঘরটা গোছাতে আসি। আর ওম সোনা এখন যেহেতু ঘরে নেই, কাজগুলো আমি তাড়াতাড়ি ঝটপট করে নেব। ওর আম্মার সাথে ও ঘুরতে গেছে, সেই ফাঁকে যে বাকি কাজগুলো আমার আছে সেগুলো কিন্তু আমি সেরে নেব। আর আমার কিন্তু খাটটা গোছানো হয়ে গেছে। আর ঘরে সেরকম আমার কাজ নেই, সবই কমপ্লিট। এই বাসনগুলো মা ঘুম থেকে উঠেই মেজে ফেলেছে, এগুলো হচ্ছে ঠাকুরের বাসনপত্র।
এখন হচ্ছে ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নেব। আর আমাদের গৃহবধূদের কিন্তু সমস্ত এই কাজ আছে, ঘর দুয়ার পরিষ্কার রাখা, পরিচ্ছন্ন রাখা, যাতে পাঁচটা লোক এসেও বলে যে এই ঘর বাড়িগুলো পরিষ্কার আছে। আমিও সেই চেষ্টাই করি যে ঘর বাড়িগুলো একটু সুন্দর করে পরিষ্কার করব। আর ঘর বাড়ি পরিষ্কার করতে কিন্তু টাকা পয়সা লাগে না, একটু নিজের ধৈর্য আর হচ্ছে সাহস, এই দুটো থাকলেই কিন্তু সুন্দরভাবে ঘর দুয়ার পরিষ্কার করা যায়। আর আমাদের এই ওভেনটা দেখতে পাচ্ছ, এটা অনেক পুরনো ওভেন, যতই পরিষ্কার করি না কেন এই ওভেনটার ওই যে কালিগুলো, সেই কালিগুলো কিন্তু সরে না। আর তোমাদের একটা কথা বলি, আমাদের যেহেতু টিনের ঘর, ওপর থেকে প্রচণ্ড পরিমাণে নোংরা পড়ে, তার কারণে সমস্ত কিছু আমার ঢেকে রাখতে হয়। মাঝখানে স্কুলে গেছিলাম, স্কুল থেকে খিচুড়ি নিয়ে এসেছি। আর বাবু দেখো ওর দাদুর সাথে জল আনতে যাচ্ছে। অনেক কাজ করে কিন্তু আমার সোনা, ও দাদার সাথে জল আনতে যাচ্ছে, সেই জলের ড্রামগুলো ঘরে নিয়ে যাবে। আর আমার সোনা এখন হচ্ছে ঘুম থেকে উঠে পড়েছে, ওকে খাইয়ে ঘুম পাড়িয়েছিলাম আমি, ও এখন ঘুম থেকে উঠে পড়েছে। আর এইদিকে মা যেহেতু সকালে বেড কভার সব কিছু কেচে দিয়েছিল, তা আবার নতুন করে পুনরায় পাচ্ছে এখানে। আর আমাদের এখানে কারেন্ট নেই জানো তো, সকাল থেকেই জানি না কেন কী কারণে কারেন্ট নেই। মা তো পুরো ঘেমে স্নান হয়ে গেছে, দেখো ফ্যানটাও বন্ধ। আর সমস্ত কিছু কমপ্লিট করে আমারও স্নান হয়ে গেছে। আর আমাদের বাড়ির সামনে কত সুন্দর একটা বাগান দেখতে পাচ্ছ। কার কার বাগান ভালো লাগে আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আমার স্নান হয়ে গেছে আর আমি বাইরে চলে এসেছি জামা কাপড় মেলতে। আর আজকে রোদের তাপটাও একটু কম আছে। যে আমগুলো সেদ্ধ করেছিলাম সেই আমগুলো মা হচ্ছে শরবত করেছে দুপুরবেলায়, সেটাই এখন খাচ্ছি। আর ওমকে একটু দিচ্ছি, কিন্তু ও খাবে না। এখন প্রায় আড়াইটার মতো বাজে। ওম সোনাকে খাওয়াবো, ওম সোনার খাওয়ার টাইম হয়ে গেছে। যে মাছের ঝোলটা করেছিলাম সেটা দিয়েই ওমকে এখন ভাত খাওয়াবো। আর মা স্নান করে এখন পুজোটা দিচ্ছে। আর ওমকে খাইয়ে আমি খাবো, তারপর দুপুরবেলা একটু রেস্ট নেব, আবার বিকেলে দেখা হচ্ছে। তো গুড ইভিনিং গুড ইভিনিং বন্ধুরা, তোমাদের সাথে আবার বিকেলবেলা দেখা হচ্ছে। আর আজকে বিকেলে ঘুম থেকে উঠেই দেখি কিন্তু বৃষ্টি হচ্ছে, ভীষণ ভীষণ ভালো লাগছে, কারণ এত গরম পড়েছিল না, একটু বৃষ্টি হলে ভালো লাগবে। আর আমাদের এখানে একটা সমস্যা, বৃষ্টি হলেই কারেন্ট চলে যায়। তো আজকে আর বেশি ভিডিও করতে পারিনি যেহেতু কারেন্ট নেই। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে, ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও কিন্তু। টাটা বন্ধুরা।